নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলায় আমি তারকেশ্বর থেকে কলকাতায় ফিরে এসেছি। কাল থেকে আবার অফিস যেতে হবে, সেই জন্যেই আর কি। নাহলে আরো কয়েকটা দিন ওখানে থাকার ইচ্ছা ছিল, ঠিক আছে পরে যাব না হয় কখনো। তো এখানে আজকে এসে দেখি যে কোনো বাজার টাজার নেই। আবার কাল থেকে এখানে থাকবো, তো অনেক কিছু রান্না টান্নাও করতে হবে। তো ভাবছি এখন আমি আর ও মিলে একটু যাব, সামনের থেকেই বাজার করে নিয়ে চলে আসবো। আর অনেকদিন ধরে একটু Momo খেতে ইচ্ছা করছে, কলকাতায় ভালো ঠান্ডাটাও পড়েছে, সেই জন্য ভাবছি একটু Momo খেয়ে আসবো। এখানে সামনে খুব ভালো Momo বিক্রি হয়। এই যে এখন সন্ধে পৌনে সাতটা মতন বাজছে, আমরা বেরিয়ে পড়ি চলুন। আমি তো তৈরি হয়ে গিয়েছি, তুমি তৈরি?
হ্যাঁ, ঘুরে আসি।
চলো চলো, বাজারের ব্যাগটা নিয়ে নাও।
বাজার ব্যাগটা নেবো?
সন্ধেবেলা এখানকার নিচে যে Fountain টা আছে কি সুন্দর লাগে দেখুন, নানান ধরনের আলো জ্বলছে। এই যে পুরোটাই হচ্ছে NKDA market, রাস্তার অপোজিট দিকে যেটা রয়েছে। আমরা এদিকেই আসবো বাজার করতে।
নিউ টাউনের এই রাস্তাগুলোতে রোজ সন্ধেবেলা সারি দিয়েই খাবার দোকানগুলো বসে। ওই যে আমাদের Momo দোকানটাও খুঁজে পেয়ে গেছি।
এক প্লেট স্টিম মোমোই নিয়ে নাও, চিকেন।
এক প্লেট Chicken momo করো, ছ পিস নিয়ে নিও।
হ্যাঁ,
ছ পিস।
আজকে আবার মোমোর প্লেটে রেড চাটনির সাথে সাথে একটু আবার মেয়োনিজও দিয়েছে। আসলে রেড চাটনিটা তো খুব ঝাল হয়, সেই জন্যই হয়তো মেয়োনিজটা দিয়েছে আর কি। খুব গরম মোমোগুলো জানেন।
কেমন? মুখের মধ্যে ভরে দেওয়ার পর ভেতর থেকে ভাবটা বোঝা যাচ্ছে। মেয়োনিজটা এই চাটনিটা মিক্সড করে খেতে খুব ভালো লাগছে।
নাও,
হুম,
আরেক প্লেট বলবো?
না না ঝাল লাগছে। চা খাবে?
হ্যাঁ, চলো চা খাই।
চায়ের কাপটা দেখতে সুন্দর বলো।
হুম
এখানকার রাস্তাগুলো কি সুন্দর লাগে দেখো, কত দোকান বসেছে এখানে, এগুলো পপকর্ন বিক্রি হচ্ছে, ওখানে ওই যে ভুট্টা, অনেক দোকান বসে সন্ধ্যেবেলায়।
হুম
মানে রাস্তায় বেরোলেই কিছু না কিছু খাওয়া হয়েই যাবে সন্ধ্যেবেলা স্ন্যাক্স।
এটা মনে হয় NKDA পার্কটা যাবে,
NKDA park.
মনে হচ্ছে এটাই NKDA park. দেখি, ও এই তো সাইনবোর্ড।
আমাদের ফ্ল্যাটের পাশে এত সুন্দর পার্ক আছে দেখিনি কখনো।
আরে রিভুকে আগে নিয়ে আসা যেত, ভালো লাগতো।
হ্যাঁ,
ওই দেখো মাঠও আছে,
ওই জিরাফটা কত লম্বা যাচ্ছে।
সত্যিকারের জিরাফের মতো।
সত্যি।
তুমি একটা পায়ের সমান।
আবার এই অবধি যেতে পারি।
না না, ওই জিরাফের সামনের পাটা তোমার সমান।
বাহ, পার্কের ভিতরে আবার দেখছি একটা স্টেডিয়ামও রয়েছে। এখানে মনে হয় আজকে সকাল থেকে খেলাও হয়েছে জানেন, আমি সকাল থেকেই অনেক অ্যানাউন্সমেন্ট শুনছিলাম। আর এদিকটাতে রয়েছে বাচ্চাদের প্রধান আকর্ষণ, যার কারণেই বাচ্চারা আরও পার্কে ছুটে আসে, বিভিন্ন ধরনের রাইডস।
ও রিভুকে নিয়ে আসতে পারতাম, এবার ছর্দি আসলে নিয়ে আসবো।
হ্যাঁ, এবার এলে চলে।
ছোট্ট মতন সাঁকো মতো বানানো আছে,
এগুলো মনে হচ্ছে ঝাউ পাতা জানেন, সাঁকোটা পেরিয়ে দুপাশে এরকম লম্বা লম্বা ঝাউ গাছগুলো লাগানো রয়েছে, দেখতেও দূর থেকে খুব সুন্দর লাগছে।
দেখো কি সুন্দর।
এগুলো। হ্যাঁ, ঘরে এরকম প্লাস্টিক পাতাগুলো রাখা হয়, মনে হচ্ছে ওই রকম।
হ্যাঁ, এটা প্রজাপতির মতন দেখতে, সুন্দর।
ওই যে স্টেডিয়ামটা দেখলাম, এখানটা হচ্ছে ওর বসার জায়গা। মাঠটা বেশ বড় জানেন।
একই রকম ভাবেই সাজানো।
হুম।
আগে সাঁকোটা যেরকম ভাবে তৈরি করা ছিল, দুপাশে দেখো ওই গাছগুলো।
এগুলোতে কি মাছ আছে? না,
না,
কিছু একটা প্ল্যান করেছিল, তারপর হয়নি এগুলোতে।
জায়গাটা খুব সুন্দর বলো।
হুম, ভালোই তো।
আমাদের ফ্ল্যাটের কাছেই এত সুন্দর একটা জায়গা আছে, আমরা জানতাম না। জানতে পারলে মানে এখানে আমরা রোজই আসতাম।
হেঁটে বেরিয়ে এটা কাজে হলো, নাহলে স্কুটি নিয়ে কতবার গেছি এখান দিয়ে, চোখ চোখেই পড়েনি।
হ্যাঁ, এটা তো ক্রস করে চলে যাই। এবার যাওয়া যাক, নাহলে market বন্ধ হয়ে যাবে।
চল, এই গেটটা দিয়ে বেরাবে কিনা দেখা যাচ্ছে।
এই যে Rihno বা হাতির যে স্ট্যাচুগুলো বানানো রয়েছে, দূর থেকে দেখলে মনে হচ্ছে একেবারে জীবন্ত। যাকগে, খুব সুন্দর করে সাজানো গোছানো একটা পার্কে আমরা আজকে ঘুরতে পারলাম।
স্টেজের মতন আছে গো।
হ্যাঁ,
আবার দুজন নাচতেও শুরু করে দিচ্ছে স্টেজে।
কালচারাল প্রোগ্রাম প্রোগ্রাম হয় হয়তো কখনো।
ওই গেট দিয়ে বেরিয়ে রাস্তাটা ক্রস করলে রাস্তার অপোজিট দিকেই দেখছি আরও একটা NKDA park রয়েছে। ভোর পাঁচটার থেকে সন্ধে আটটা অবধি এই পার্কগুলো খোলা থাকে।
NKDA মার্কেটের সামনেই একটা কালী মন্দির রয়েছে, আর এই যে এই বিল্ডিংটার পর থেকেই শুরু হবে মার্কেটটা। এই যে এইখান থেকে শুরু হচ্ছে NKDA মার্কেটটা পুরোটা।
সবজি মার্কেটটা সামনে আছে।
এনকেডি এর ফুল ফর্ম হলো Newtown Kolkata development authority. সেখান থেকেই নিউ টাউনের বাসিন্দাদের জন্য এই যে মার্কেটটা আর ওই যে পার্কটা দেখে এলাম, ওইগুলো বানানো হয়েছে। ওনারাই এগুলো দেখাশোনা করেন।
ফিশ মার্কেটটা না?
হ্যাঁ, এখানে সামনে ফিশ মার্কেট, ওদিকটায় চিকেন পাওয়া যায়।
হুম, আচ্ছা।
পিছনে কয়েকটা চিকেন দোকান আছে।
এই মার্কেটটার এক একটা গলি এক এক ধরনের দোকান বসে। এই যে গলিটা দেখলাম ওটা হচ্ছে ফিশ মার্কেট, পুরোটাতেই মাছ বসে, শুধু শেষের দিকে কয়েকটা চিকেন আর মাটনের দোকানও রয়েছে। আর এটা যেটাতে ঢুকছি এখানে সমস্ত ধরনের সবজি, আলু, পেঁয়াজ এগুলো পাওয়া যায়। তেমনই রয়েছে একটা ফুলের মার্কেট, কিছু দোকানে পাওয়া যায় গ্রসারি।
কপি কত করে? ছোটগুলো আর বড়গুলো?
এটা পনেরো পঁয়ত্রিশ। আর ব্রকলিগুলো? আচ্ছা,
হুম, একটা ফুলকপি নিয়ে নি।
গাজর, গাজরগুলো বেশ ভালো।
গাজর কত করে? আড়াইশো তিরিশ। ওটা চপ দিয়ে ভেজে।
হ্যাঁ, পকোড়া করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটেই নি আপাতত।
উচ্ছে নেবে নাকি?
উচ্ছে ভাজা খাওয়া যাবে।
উচ্ছে কটা নিয়ে নাও।
এক কোয়া রসুনের মানে ঝাঁঝটা ভালো হয়, আর শীতকালের জন্য খাওয়া ভালো।
রসুনের আচার বানাবে?
হ্যাঁ
ও, ওটা গোটাটা একটাই রসুন?
হ্যাঁ, গোটাটা বড় একটা।
ও বাহ।
ওই সব গ্রসারি গুলো পাওয়া যায় এগুলো।
গ্রসারি, ইলেকট্রিক্যাল শপ আছে।
আচ্ছা, বাহ, এটাই মার্কেটটা শেষ না? হুম। এই যে এই দিকগুলোতে এবার সব খাবারের দোকানপত্র রয়েছে, আর ওষুধের দোকানটা রয়েছে।
এর মধ্যে দিয়ে দেবে?
হ্যাঁ, ওর মধ্যে দিয়ে দিই।
ছিঁড়ে না, যা যা ভারী হয়েছে।
এখানের ওষুধের দোকানগুলো তো খুব ভিড়, চলো একবার Eden শপে যাই।
হ্যাঁ, Eden শপে ওষুধ দোকান আছে।
হ্যাঁ, ওখানে আমি আগের দিন গিয়ে দেখে এসেছিলাম, দুটো তিনটে ওষুধের দোকান আছে।
ওষুধ নেওয়া হয়ে গিয়েছে, আজ তাহলে আসি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।